সম্পর্ক একটি সূক্ষ্ম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ঠিকভাবে যত্ন, সময় ও মনোযোগ না পেলে সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। অনেক সময় নিজের প্রয়োজনে বা স্বার্থে আমরা সম্পর্কের ঘনত্ব তৈরি করি, কিন্তু যেসব সম্পর্ক মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় সেগুলো দুর্বল হয়ে পড়লে মানুষ সামগ্রিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাই গুরুত্বপূর্ণ সম্পর্কগুলোর মধ্যে যেন কখনোই অযথা দূরত্ব তৈরি না হয়, সেদিকে আমাদের সচেতন থাকা দরকার। চলুন এক নজরে গুরুত্বপূর্ণ সম্পর্কগুলো দেখে নিই। সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্কগুলো মায়ের সাথে সন্তানের সম্পর্ক, বাবার সাথে সন্তানের সম্পর্ক, বান্দার সাথে তার রবের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, বন্ধুবান্ধবের সম্পর্ক, সমাজ ও প্রতিবেশীর সম্পর্ক, কর্মজীবনে কর্মীদের সাথে সম্পর্ক, ব্যবসায়িক জীবনে কাস্টমারদের সাথে সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, বাবার সাথে ছেলে মেয়েদের সম্পর্ক। মানুষের জীবনে আরও অনেক ধরনের সম্পর্ক সৃষ্টি হতে পারে, কিন্তু এর মধ্যে কিছু সম্পর্ক এমন যেগুলো কখনোই অবহেলার যোগ্য নয়। কিছু সম্পর্ক না থাকলেও জীবনে খুব বেশি ক্ষতি নাও হতে পারে, কিন্তু কিছু সম্পর্কের দূরত্ব তৈরি হলে জীবনের দুর্ভোগের শেষ থাকে না। সম্পর্ক টিকিয়ে রাখতে প্রয়োজন যত্ন, সম্মান, ভালোবাসা এবং ধৈর্য এবং নিয়মিত যোগাযোগ। মানুষের জীবনে এরকম অনেক ঘটে যে একটি সম্পর্ক যখন ঘনত্ব বেড়ে যায় তখন আরেকটি সম্পর্ক দূরত্ব সৃষ্টি হয়। দুনিয়ার সম্পর্কটা যত বেশি বেড়ে যাবে তত বেশি যে পরবর্তী জীবনের সম্পর্ক সেটা কিন্তু দূরত্ব বেড়ে যাবে। তো দুনিয়ার সম্পর্ক থাকবে, বাট এটাকে ব্যালেন্স করে সমস্ত বিষয়গুলোকে ব্যালেন্স করে না চলতে পারলে জীবনটাই বৃথা হয়ে যাবে, কোনো এক সময় খুব হতাশ লাগবে। তো যাই হোক, অনেক কথা বললাম। এই ফোনটির যে প্রবলেম আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই ফোনটির একটি Short রয়েছে মেবি, আর এই ফোনটির ডেড মোডে থাকা একটি ফোন। ফোনে অনেক ধরনের কাজ করা হয়েছে এবং কি এই ফোনে এখনও পর্যন্ত ডেড আছে, এটি রিপেয়ার করার চেষ্টা করব। মেবি কোনো একটি ছোট্ট ফল্ট থাকতে পারে, আমি সেটি খোঁজার চেষ্টা করছি এবং আপনারা রিডিং সহ ডিসি রিডিং সব কিছু দেখছেন। আমি ডায়াগনোসিস করার চেষ্টা করছি, পাওয়ার সাপ্লাই ঠিকঠাক মতো হচ্ছে কি না সব কিছু চেক করে যদি কোনো ফল্ট পাওয়া যায় তাহলে হয়তো এই ফোনটি প্রবলেম সলভ হতে পারে। তো অ্যাকচুয়ালি অনেক বিষয়ই অনেক সময় ভাবনায় আসে। মোবাইলের কাজ অনেক দিন যাবৎ করছি, এখন কাজ খুব একটা করতে ভালোও লাগে না এবং কি অতিরিক্ত ঝামেলার কাজগুলোই এখন সবাই মেসেজ করেন অ্যাকচুয়ালি, যে কারণে এই কাজগুলো সেভাবে আর নেওয়া হচ্ছে না। বিশেষ করে ফোনগুলো যখন দেখি একেবারে খারাপ অবস্থা হয়ে যায়, সেই ফোনগুলো বারবার বিভিন্ন জায়গায় দেখানোর পর যখন না হয় তখন তারা আসলে হতাশ থাকেন। অ্যাকচুয়ালি অনেক ভিডিও বার্তা দিয়েছি যে ভালো জায়গায় দেখাবেন যেন নষ্ট না হয়। তো দেখুন এখানে ভিপিএস তৈরি হচ্ছে, ভিপিএস ভোল্টেজ ঠিকঠাক মতো হচ্ছে, বাট যে কোনো এখানে মনে হয় এই ফোনটাতে সিপিইউ হয়তো রিভলভ করা হয়েছে, বাট এই ফোনের হিস্টোরি কিন্তু আমি জানি না কেন এই ফোনটি এভাবে প্রবলেম হয়েছিল, কি কাজ করা হয়েছে, টিন খোলা হয়েছে কেন। যিনি পাঠিয়েছেন উনি জাস্ট এই ফোনটি ডেড অবস্থায় আছে এই মেসেজ দিয়ে পাঠিয়েছেন। একটি ফোন সম্পর্কে ডিটেলস না বললে আমি এ ধরনের ফোনগুলো সাধারণত দেখতে চাই না। আপনার ফোন সম্পর্কে আপনি খুব সুন্দরভাবে যত ক্লিয়ারভাবে ডিটেলস বলবেন তত ফোনটির কাজ করতে সুবিধা হবে। যেমন ফোনটি প্রথমে কি প্রবলেম হয়েছিল, তারপরে কি কাজ করা হয়েছে, কাজ করার পর কি কন্ডিশনে রয়েছে, এই বিষয়গুলো জানার প্রয়োজন রয়েছে। দেখুন এই ফোনটির পাওয়ার সেকশন থেকে শুরু করে সিপিইউ, র্যাম, ফ্ল্যাশার যা যা আছে সব কিছুই দেখতে পাচ্ছি ট্রাই করেছে। এবং এখানে ভিপিএস লাইন ঠিক হলেও, ঠিক থাকলেও এখানে কিন্তু সাপ্লাই তৈরি হচ্ছে না এবং একটি লাইনে কিন্তু আমি Short পেয়েছি। আমি থার্মাল ক্যামেরার মাধ্যমে সেটি ডিটেক্ট করার চেষ্টা করব। তো যে শর্টটা রয়েছে সেটি সম্ভবত পাওয়ার সেকশনে রয়েছে। আমি চার্জিংয়ের এখানে ভোল্টেজ সাপ্লাই করছি, আর আমি চেষ্টা করব এটাকে ট্রেসিং করে বের করার। অ্যাকচুয়ালি এই ধরনের যে ফোনগুলো Redmi 12c, এছাড়াও আরও বেশ কিছু বর্তমানে যে ফোনগুলো আছে এগুলো একেবারেই দুর্বল প্রকৃতির ফোন। বিশেষ করে এই 3 আইসির যে ফোনগুলো, এগুলো আমার মনে হয় সবচেয়ে নিম্নমানের ফোনের মধ্যে এই ফোনগুলো এখন বর্তমানে আছে। তো এখানে দেখুন ভিপিএস কয়েলটাও গরম দেখাচ্ছে, বাট এখানে সমস্যাটি হচ্ছে পাওয়ার আইসির পাশে। সেখান থেকে অ্যাকচুয়ালি দেখুন সিমটির অপর পাশে পাওয়ার আইসির এখানে কিন্তু হিট আপ হচ্ছে। তো আমি একটু রজন স্মোক দিয়ে খুব সহজে বের করার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অ্যাকচুয়ালি এখানে কি ফল্ট রয়েছে। তো থার্মাল ক্যামেরা রেখে দিলাম। তো এই ধরনের যে কাজগুলো, এই প্রবলেমগুলো দেখুন এখানে একটি ছোট্ট ক্যাপাসিটর Short আছে এবং কি এটা মনে হচ্ছে ফেটে আছে। তো এটাই হচ্ছে প্রবলেম। এই ক্যাপটি আমি রিমুভ করে দিলাম। এবার আমি ফোনটি চেক করব এবং এই ফোনের নেটওয়ার্ক থেকে শুরু করে সব কিছুই টিন খোলা হয়েছে। দেখুন এই ধরনের নর্মাল ফোনগুলোতে যখন টিন খোলা হয়, টিন খুলতে গিয়ে অনেক সময় লেয়ার ফেটে যায়। তো আলহামদুলিল্লাহ ফোন তো অন হয়ে গেল। আবার এখানে দেখুন আরেকটি বিষয়, টাচের কিন্তু একেবারে গ্লাসটা ফাটা ভাঙা, মানে এই ফোনটি হয়তো আসার পরেছিল।
একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, যদি কোনো ফোন হাত থেকে পড়ে যায়, আসার পরে মাদারবোর্ড চাপ লাগা থাকে, সেই মাদারবোর্ডগুলোতে আমরা অনেক সময় দেখতে পাই যে সেই মাদারবোর্ডে অনেক ক্যাপাসিটর কিন্তু ক্র্যাক হয়ে যায়। তো ক্যাপাসিটর ক্র্যাক হলে কি হয়, ক্যাপাসিটর যদি কোনো আঘাতপ্রাপ্ত হয়, ক্র্যাক হয়ে যায়, মানে ভেঙে যায়, ফাটল ধরে, সেই ক্যাপাসিটরগুলো অনেক সময় লিকেজ হয়, আবার অনেক সময় ফুল Short হয়ে যায়। তো সেই ক্যাপাসিটরগুলো যখন ভোল্টেজ অ্যাপ্লাই করা হয় তখন কিন্তু সেগুলো Short হয়ে গেলে সেই ফোনটি, সেই লাইনটি Short হয়ে যায় এবং ফোনটিও ডেড হতে পারে। তো এই হচ্ছে কন্ডিশন। এই ফোনটিরও সেরকম একটা প্রবলেমই ছিল মেবি, কারণ যে ছোট্ট একটি ক্যাপ Short ছিল সেটি কিন্তু ক্র্যাক মনে হয়েছে আমার কাছে। তো যা হোক, এই যে ফোন দেখুন হাইপার ওএস দেওয়া আছে। এই দুর্বল দুর্বল ফোনগুলোতে যে সফটওয়্যার আপডেট দিয়ে একেবারে ভয়াবহ অবস্থা, তারপরেও চলছে ভালোই ফোনগুলো। আসলে সর্বনিম্ন বাজেটে যে ফোনগুলো, এর মধ্যে এর চেয়ে ভালো আর কি আশা করতে পারি আমরা। তো যাই হোক, আজকের ফোনটি সাকসেসফুলি আসলে অন হয়েছে, এটি সৌভাগ্য এবং আলহামদুলিল্লাহ যে ফোনটি অন হয়েছে। কারণ ফোনের চেহারা দেখে বা প্রথমে যে অবস্থা ছিল, যেভাবে কাজ করা, আমি কিন্তু সিপিইউ খুলিনি, রিভলভ করিনি, কারণ অনেকে ভাববেন শুধু Cpu reball করি, আসলে হয়েছে অন্য জায়গায় সমস্যা।